সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা এখন শুনব মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরি হুজুরের তিনটি গজল একসাথে।
জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, বলো জ্বালা জোড়ায় না। ওরে আগে যদি জানতাম দয়ালে রে, বলো আগে যদি আমায় যাইবারে রিয়া রে আমায় রিয়া রে জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, জ্বালা জ্বালা জোড়ায় না রে। ওরে আগে যদি জানতাম দয়ালে রে, ওরে আমায় যাইবারে রিয়া রে, আমায় যাইবারে রিয়া রে, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, জ্বালা জোড়ায় না। দক্ষিণী মা, যেই দুঃখিনী মা হায় রে আমার করেছে লালন, করেছে লালন, ঠিক কিনা বলেন? আমি কেমনে দিব ওই দুঃখিনী মায়ের দাফন, আমি কেমনে দিব ওই দুঃখিনী মায়ের দাফন। 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছিল মা, সহ্য করেছিল মায়ের শত যন্ত্রণা। 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছিল মা, সহ্য করেছিল মায়ের শত যন্ত্রণা। সেই মায়ের দুঃখ দিলে সেই মায়ের দুঃখ দিলে আল্লাহ জি সহে না। মা তুমি আমার আগে যেও না গো মরে। আমি কেমন করে দেব মাটি, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে। মা তুমি আমার আগে যেও না গো মরে। মাগো তোমার মতো লই না কে আমায় কুলে টানি, আদর করে মোছে না কে। আল্লাহু আকবার। আদর করে মোছে না কেউ আমার চোখের পানি। হায় রে মা জননী আমার, হায় রে মা জননী আমার, হায় রে মা জননী, বলে না আমার, হায় রে মা জননী। আপনি আমার জান গো নবীজি, আপনি আমার জান, ও গো দয়াল, আপনি আমার জান। আল্লাহ আপনার জন্য কাঁদতে পারি, আপনার জন্য করতে পারি, আমার জান কোরবান। ও গো দয়াল, আপনি আমার জান। মারহাবা। আপনি আমার জান গো নবীজি, আপনি আমার জান, ও গো দয়াল, আপনি আমার জান। মাশাআল্লাহ। আপনার জন্য করতে পারি, আপনার জন্য করতে পারি, আমার জান কোরবান। ও গো দয়াল, আপনি আমার জান। মাশাআল্লাহ।
রাখবানি চরণে গো মুর্শিদ, রাখবানি চরণে ও গো দয়াল, রাখবানি চরণে মাশাআল্লাহ। তো আমারি প্রেমেতে আমার, তো আমারি প্রেমেতে আমার মনটা শুধু কাঁদে ও দয়াল মনি চরণে মাশাআল্লাহ। যুবক ভাইরা বলো, প্রেম শিখাইয়া কেন দয়াল রহইলা দূরে দূরে, প্রেম শিখাইয়া কেন দয়াল রহইলা দূরে দূরে, নিশিতহনি রলে আমার, নিশিতহনি রলে আমার বুকে আগুন ধরবে দয়াল রাখবানি চরণে মাশাআল্লাহ। রাখবানি চরণে গো দয়াল, রাখবানি চরণে দয়াল, রাখবানি চরণে মাশাআল্লাহ।